রহমান রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে বিয়ে বাজারে চলে আসলাম বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। লেহেঙ্গাগুলো আজকে আসছে, তো এটার জন্য আমরা বিয়ের ব্রাইডাল লেহেঙ্গাগুলো নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর জারদোসি ওয়ার্কের রাজস্থানি লেহেঙ্গাটা পাচ্ছেন আমাদের কাছে অনলি 1,20,000 টাকা। কত সুন্দর লেহেঙ্গাটা দেখেন, ফুল লেহেঙ্গাটা আমরা দেখিয়ে দিচ্ছি। বিশাল বড় গিয়ার, ক্যামেরা আসতেছে না। এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে অনলি 1,20,000 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার ওড়না টপসগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, একটা হলো, এটা হলো নেটের ওড়না। এটার ওড়না থাকবে হলো ডাবল ওড়না, দুইটা ওড়না থাকবে। এটা হলো নেটের ওড়নাটা, আরেকটা পাচ্ছেন বেলভেট একটা ওড়না, এটা হলো বেলভেটের ওড়না। কত সুন্দর লেহেঙ্গাটা, মাত্র 1,20,000 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে লেহেঙ্গাটা অর্ডার দিয়ে নিতে পারেন। ঢাকার মধ্যেও ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি। ওই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আর এটা টপসটা হলো সামনে পিছনে কাজ থাকবে, দুনো হাতেও কাজ থাকবে। লেহেঙ্গাটা ওয়াও, কত সুন্দর লেহেঙ্গাটা পাচ্ছেন মাত্র 1,20,000 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে লেহেঙ্গাটা নিতে পারেন।